Hello friends, welcome back to my channel Paul's Family Lifestyle. আবারও আজকে আপনাদের সামনে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো বাটার চিকেন। এই বাটার চিকেন করার জন্য প্রথমেই তো আমাদেরকে চিকেন লাগছে। এই চিকেন মোটামুটি আমি দু কেজি নিয়ে নিয়েছি। তার জন্য প্রথমে এই চিকেনটাকে আমি ম্যারিনেশন করব। হ্যাঁ, ম্যারিনেট করার জন্য আমি দুবার ম্যারিনেট করব আমি। এবার প্রথম ম্যারিনেট করার জন্য কী কী লাগছে সেই সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথম ম্যারিনেট করার জন্য আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপরে দেব আদা রসুন বাটা, এক চামচ রসুন বাটা, একটু উঁচু উঁচু বড় মাপে নিচ্ছি, এক চামচ আদা বাটা। তারপর এর মধ্যে একটা গোটা লেবু আমি চেপে দেবো। এটা মোটামুটি কুড়ি মিনিট পঁচিশ মিনিট ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখবো। আবার পনেরো মিনিট হয়ে গেলে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেলে, আর যে যেরকম যত সময় ধরে একটু রাখতে পারবে তত ভালো হয়। আমি এখানে বেশিক্ষণ রাখবো না, বেশিরভাগ কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটই রাখবো। আমি রেখে দিলাম। আবার পরের ম্যারিনেটটা কীভাবে করব দেখাচ্ছি। এবার দেখুন বন্ধুরা, মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। এবার এর নিচে কিছুটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম বলে এরকম জল বেরিয়েছিল। এই জলটা আপনারা মোটামুটি চেষ্টা করবেন এটা ফেলে দেওয়ার জন্য। আমি ফেলে দিয়েছি, তাও অল্প কিছু রয়েছে, এটাকেও ফেলে দিয়ে একটু চেপে চেপে তুলে নিয়ে তারপরে আপনারা এর মধ্যে দই দেবেন। পরে আমি পরিমাণ মতন দই দিয়ে দিচ্ছি। দই দিয়ে দিলাম। একটু রোস্টেড করা, কড়াইতে রোস্ট করে নিয়ে হাতে গুঁড়ো করে নিয়েছি। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমতন দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো আবার এক ঘন্টার জন্য।
আবার এক ঘন্টার জন্য আমি এরমভাবে ম্যারিনেট করে রাখবো। বন্ধুরা দেখুন, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। ওতে প্রথমে আমি বাটার দিয়ে দেবো। অনেকে যদি ইচ্ছা করেন যে বাটার ছাড়া, বাটার বেশি হয়ে যাচ্ছে, বাটার ছাড়া আপনি সাদা তেলও দিতে পারেন। আমি এখানে সম্পূর্ণ রেসিপিটা বাটার দিয়ে করব। বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দেবো গরম মশলা, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কাজু। শুকনো লঙ্কাটা পুরোপুরি আমি ভাজবো না, দিয়ে দেবো কাজু। এটা সামান্য নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেবো। যেহেতু দু কেজির করবো আমি, সেহেতু একটু বেশি পরিমাণে আমার লাগবে। এবার এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হলে নামিয়ে নেব। দেখুন মোটামুটি আমার এইটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঠিক নামানোর আগের মুহূর্তে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার দু মিনিটের মতন নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে যখন আমি পেস্ট করব আবার মিক্সিতে, তখন আবার আবার আপনাদের আমি দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজ, টমেটো, কাজু এসব ভেজে নিয়েছি। এবার এইগুলোকে আমি অল্প অল্প করে সব মিক্সিতে পেস্ট করে নেব।
দেখুন, আমি সব পেস্ট করে নেব এরকমভাবে। পেস্ট করে নিয়ে আমি যখন এটা আবার চিকেনটা করার সময় দেব তখন আপনাদেরকে আবার আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে ওই ভাজা পেঁয়াজ, টমেটো, কাজু এগুলো যা যা মশলা দিয়েছি আপনারা দেখেছেন, সেগুলোকে পেস্ট করে এরকম করে রেখেছি। এরপরে আমি কড়াইতে বাটার দিয়ে দিয়েছি, বাটারটা পুরো মেল্ট হয়ে গেছে। এই এই বাটারের মধ্যে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা, তারপরে আদা বাটা। এবার এটাকে সামান্য নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো। এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবো। আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এরপরে এটা মশলাটা সামান্য কষে গেলে আমি এর মধ্যে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এবার এটাকে আমি কিছুক্ষণ কষতে থাকবো। কষে সামান্য সামান্য গ্রেভিটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য আমি এতে সামান্য জল দিয়ে একটু ফুটাতে থাকবো। দেখুন বন্ধুরা, আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো আমি এক ঘন্টা হয়ে গেছিলো, তা সেটা এবার ফ্রাই প্যানে আমি সামান্য বাটার বুলিয়ে দিয়ে সেটা অল্প অল্প করে ভেজে নেব আমি।
এরম করে আমি সব অল্প অল্প করে ভেজে নেব, বারবার নাড়াবো না। পুরোপুরি একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ সেই ওরকমভাবে লাল করে ভেজে আমি এরমভাবে প্রত্যেকটা চিকেন ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, এবারে গ্রেভিটা মোটামুটি ফুটে গেছে। এই গ্রেভির মধ্যেই এবার আমি যে চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম, দেখুন এগুলো এবার সব ঢেলে দেব। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটতে দেব। বেশ পনেরো মিনিটের মতন একটুখানি ফুটতে দেব। তারপরে আমরা আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার কুড়ি মিনিটের মতন মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কিন্তু নামিয়ে নেওয়ার আগে আমি এতে গরম মশলা দিয়ে দেবো কিছুটা। তারপরে দিয়ে দেব সামান্য কাসুরি মেথি। তারপরে দিয়ে দেব অল্প করে কেওড়া জল। তারপরে দেব দেড় চামচ মধু। আমি এখানে চিনি অ্যাড করব না, এখানে আমি মধু দিয়ে দেব, মধু। এবার দু মিনিট নাড়াচাড়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। আমার বাটার চিকেন রেডি। দেখুন বন্ধুরা, এবার কুড়ি মিনিটের মতন মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কিন্তু নামিয়ে নেওয়ার আগে আমি এতে গরম মশলা দিয়ে দেবো কিছুটা। তারপরে দিয়ে দেব সামান্য কাসুরি মেথি। তারপরে দিয়ে দেব অল্প করে কেওড়া জল।
তারপরে দেব দেড় চামচ মধু। আমি এখানে চিনি অ্যাড করব না, এখানে আমি মধু দিয়ে দেবো, মধু। এবার দু মিনিট নাড়াচাড়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। আমার বাটার চিকেন রেডি। এবার নামিয়ে নেব। ঠিক নামানোর আগের মুহূর্তে এর উপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। এটাকে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এবার বন্ধুরা দেখুন, আমার বাটার চিকেন পুরোপুরি তৈরি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। টাটা।